এই নারকেলটা ছলবো, ছোলার পরে একটা আইসে হবে, সেই আইসের থেকে হুক্কা তৈরি হবে। তা পুরোটা আমি এই নারকেল থেকে শুরু করে দেখাচ্ছি আপনাদের।
হুক্কা তৈরি হবে। কয়েক শতাব্দীর ঐতিহ্য বহনকারী শিল্প হল হুক্কা। মোগল সম্রাট ইরফান ও পারস্য সম্রাট সাফাভি রাজবংশ হুক্কার আবিষ্কারক হিসাবে দাবি করা হয়। তৎকালীন যুগে ভারতবর্ষের হাত ধরে হুক্কার জনপ্রিয়তা সব জায়গায় ছড়িয়ে পড়ে। গোপালগঞ্জের হেমায়েতুল্লাহ দীর্ঘ পঁচিশ বছর ধরে তার বাপদাদার ঐতিহ্যবাহী পেশাকে আগলে রেখেছেন এখনও।
এটা আব্বাই করছে, দাদাই করছে, তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আর কি এই ব্যবসাটা ধরে রাখছি আমি। এখন কি করবে কি না করবে সেটা পাবলিক ভালো জানে। এখন চাচ্ছি যে পাবলিক এটা নিক, এটা ব্যবহার করুক। আর যারা এই হুক্কার মাধ্যমে ধূমপান করবে তাদের ক্ষতি কম, যেটার মধ্যে পানি থাকে, ফিল্টার হয়, ফিল্টার হয় তো মানুষের শরীরে অনেক সেফ হয়।
এখন কি করতেছেন?
এখন এটার মুখটা করতেছি, দেখাচ্ছি আপনাদের।
এই নারকেলটা তো একটা ভালো নারকেল ছিল না?
হ্যাঁ, এটা ভালো নারকেল ছিল, সেই নারকেল থেকেই সংগ্রহ হচ্ছে হুক্কা। এই পরিবেশটা করতেছি।
ও, পানিটা বের করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো ভালো নারকেল নাকি?
এটা ভালো নারকেল। এই যে এখনো নারকেল আছে তো, যে এটা তো ভালো নারকেল দেখেন, এই যে এটা ওই যে নারকেল বের করে হলে এরকম মূলত একটা হুক্কা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই ভাই এগুলা বিক্রি করেন কোথায় আপনি?
এই মেলায় ওরাকান্দি, যেমন কদমবাড়ি, যেমন ঝালকাঠি শিববাড়ি, কাজীরচর, এই যেমন মোংলা
আপনার বাড়ি থেকে কেউ এসে কিনে নেয় বা অর্ডার পান ফোনে?
আসে, বাস হ্যাঁ বাসায় আসে, বাসায় আসে, বাসার থেকেও মাল নিয়ে যায়। এবং ফোনের আসছে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিচ্ছে, অফিসের মাধ্যমে
আপনি যে কোনো প্রান্তে মাল পাঠাতে পারেন ফোন দিলে।
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল যাচ্ছে। তা পরিমাণ আমার বাবা বলতেছে যে যে এইটা ধরে রাখো, মূলত এক সময় ব্যবসা হবে। তা আশা করা যায় আপনাদের এই যে টিভির চ্যানেল থেকে নাম্বার পাচ্ছে মানুষ, ইউটিউব চ্যানেল থেকে নাম্বার পাচ্ছে। এই একটা, এই কাঠটা ছোট বড়,
ও, ছোট বড়ের উপর টাকাও ডিপেন্ড করে।
টাকাও ডিপেন্ড করবে।
কি নারকেল?
এই যে নারকেল বের করতেছি আমি এখন, এটাই যে এই যে নারকেল বের করা হয়ে গেছে, এর চামড়াটা ফালতেছি।
জি,
চোপলাটা উঠে এলে একটু ভালো দেখায়, সুন্দর দেখায়, কালো হবে।
তো ফ্রেশ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এটা ফ্রেশ হয়ে গেছে।
এখন কি কাজ?
এখন কাজ হলো যে এটার মুখটা একটু সমান করে নিই। সমান করার পরে আপনাদের এটা একটা হুক্কা তৈরি করে দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি করতেছেন?
এটা দিয়ে মুখ সমান করতেছি ভাই, এই যে সমান হয়ে গেল।
মুখ।
এটা এখন এই যে একটা কাঠ দিয়ে এটা হুকা তৈরি করতেছি।
এখন কাজ কি?
এই যে একটা স্যাম্পল হয়ে গেছে, আমি এটা লাগাই দেখাচ্ছি আপনাদের।
এই তো ওকার একটা ই হয়ে গেছে।
এটা নৈচে বলা হয়।
নইছে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বড় ভাই আসছে, এটা আমার দাদার হাতের মাল।
এটা আমার দাদার হাতের মাল, ওই হুক্কাটা
এই যে দেখেন হুক্কাটা, এটা মশা দাও, এটা একটা মশা দাও ন্যাকড়া দিয়ে।
পরিষ্কার দেখাচ্ছি। এটা মনে করেন একশো বছর বয়স হয়ে গেছে এই হুক্কাটা।
একশো বছর বয়সী ওকা, এটা আপনি খুঁজে পেলেন কই?
হ্যাঁ, এই যে এই যে হুক্কাটা, এটা আমার দাদার হাতে।
ও দাদার হাতের
হ্যাঁ,
এটা ছিল বাসায়।
বাসা।
এটা হলো বড়, এটা হলো ছোট।
হ্যাঁ,
তা এটার যে কাঠ, এই কাঠটা হলো নগদের কাঠ, আর এটা হলো শাল সেকনের কাঠ। তা সেই সময়ের আমলের কথা, আমার মনে হয় দাদার একশো বছরের বেশি হবে না। আমার আব্বাই পঁচানব্বই বছর বয়স, আমার আব্বাই পঁচানব্বই বছর বয়সে মারা গেছে। কিন্তু দাদা যেহেতু মাল খাইছে, এখন আমরা দেখি নাই, দাদার দেখেছি ছোটবেলায় যে দাদা এইগুলো টানতো।
আমি দেখছি, আমার দাদার আমি দেখছি।
এটাও কাজ প্রায় শেষের পথে।
জি জি,
এটা একটা ব্যানার করতেছি, যেখান থেকে টান আর সংগ্রহ করবে মানুষ।
মানে ব্যানার মানে কি এটা ফুটো?
এটা ফুটো করতেছি। এই মূলত যে একটা হুকা তৈরি হয়ে গেল। এই যে মূলত একটা হুকা তৈরি হয়ে গেছে, মূলত একটা হুকা তৈরি হয়েছে, দেখছেন পুরো এটা পুরোপূর্ণ হয়ে গেছে।
এই কি পরিপূর্ণ হুকা তৈরি হয়ে গেছে?
এই যে
ও, হুকার মধ্যে পানি ঢালছেন।
হ্যাঁ, আমার দাদার হাতের হুক্কা একশো বছর আগে।
এটা এখন টানিয়ে দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ,
এখান থেকে তামাক দিচ্ছি, এই একটা
এই তামাকু
ভাই বলুক আপনি,
এই যে টুয়া রাখলাম, এখান থেকে তামাক দিয়ে এই যে রাখা হচ্ছে।
এটা আগুন।
জি, আমার দাদা খাইতো।